আমার মনে হয় আমি হয়তো বেশি দিন বাঁচব না, অথবা আমার জীবনে যখন সুখের নাগাল আসবে তখন হয়তোবা আমি থাকবো না, আর যদিও থাকি হয়তোবা আমার অসুখ বিসুখে ফুরাবে না। এক কথায় হয়তোবা আমি সুখটাই ভোগ করতে পারবো না। কেন জানি না আমার এমনটাই মনে হয়। আমি ছোট থেকে এত কষ্ট পেয়ে বড় হয়েছি যেটা বলার মতো না, যদিও সেটা উপর থেকে কেউ বুঝবে না। আমার এই কষ্টের পথ যেন আমার কোনোভাবেই শেষ হচ্ছে না। ছোট থেকে আমি এইরকম কষ্টে একটা লুকোচুরি কষ্টে বড় হয়েছি, তারপরে যখন বিয়ে হলো তারপরেও এই লুকোচুরিটা গেল না এই কষ্টের, তারপরে এই জীবনটাও মনে হয় এই কষ্টটা ফুরাবে না। কোনো দিক দিয়ে না কোনো দিক দিয়ে আমার জীবনে ঝড় আসতেইছে আসতেইছে। জানি না আল্লাহ আমাকে আর কতটা ধৈর্য ধরার তৌফিক দান করবেন। আমি যতই চেষ্টা করি না কেন কোনো না কোনো ঝড় আমার জীবনে লেগেই আছে আর লেগেই আছে। আমি জানি না এই যুদ্ধ আমার জীবনে কবে শেষ হবে। যখন নীরবে একাই বসে ভাবি যে এইরকম সুখ কবে আসবে, তখন আমার মনে হয় আমার জীবনে অনেক বড় একটা সুখ আসবে, আর সেই সুখের সময় হয়তো বা আমি নিজেই থাকবো না, আর যদিও থাকি সেই সুখটা আমি হয়তো বা ভোগ করতে পারবো না। কেন জানি আমার এরকম মনে হয়। মাঝে মাঝে অনেকটা হতাশ হয়ে যাই যখন এইগুলো ভাবি বা এরকম পর্যায়ে থাকি। আবার মাঝে মাঝে যখন আল্লাহর উপর বিশ্বাসটা একটু মজবুত হয় তখন আমার মনে হয় দুনিয়া তো ক্ষণিকের, এখানে কষ্ট মিষ্ট করেই তো আমাদের পার করতে হবে। আবার মাঝে মাঝে অনেকটা খারাপ লাগে, ভালো লাগে না সব কিছুই। আমি কোনোভাবেই যেন সফলতার রাস্তা ছুঁইতে পারতেছি না, আমি কোনোভাবেই যেন ভালো থাকতে পারতেছি না। মাঝে মাঝে মনে হয় যে আমি হয়তো বা অজান্তেই অনেক বড় একটা পাপ করেছি, যার শাস্তি স্বরূপ আমার হয়তো এরকম হইতেছে। তবে জীবনে যেটাই হোক না কেন আমি এটাই চাই যেন আল্লাহ আমার ধৈর্যটা অনেক বেশি দেয়। এই জীবনে আমি আর সুখ চাই না, কারণ সুখ পেলে হয়তো বা আমি বিগড়ে যাব। আমি এইরকমইতে হ্যাপি আছি, তবে মাঝে মাঝে মনে হয় যে এরকম টেনশন একটু কমিয়ে দিলেও পারতো আল্লাহ। তো যাই হোক, এত ভেবে লাভ কি, আল্লাহ হয়তো আমার জন্য কিছু মঙ্গল রেখেছেন, তার জন্য এই পথটাও যেন আমার ফুরাচ্ছে না। তবে যেটাই হোক না কেন আল্লাহ আমাকে ধৈর্য ধরার তৌফিক দান করুক, আরও আরও শক্তি দান করুক, আমি যেন কখনো ইমান না হারা হয়। আর আজকে এই আর্ট করতেছি, এটা একটা ব্রিজ আঁকাইতেছি, আর এরকমটা আর্ট করব অনেক দিন মনে হয়েছিল, কিন্তু সময়ের অভাবে এরকম আর্ট করা হয়নি। আর এটা ব্রিজ বলতে পারেন, সাঁকো বলতে পারেন, এটা ঝুলন্ত একটা ব্রিজের মতো এখানে আর্ট করতেছি। আর এটা সম্পূর্ণ পেন্সিল চেক করতেছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আমার এই ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো সেটা জানাতে অবশ্যই ভুলবেন না। আর আপনারা ভিডিও দেখেন কিন্তু কমেন্ট করতে চান না, এতে অনেক বেশি খারাপ লাগে। এত ব্যস্ততার মধ্যেও এরকম করে ভিডিও বানায়, যদি আপনাদের কোনো রেসপন্স না পাই তাহলে কেমন লাগে? তো আপনারা এক জানেন না এক একটা কমেন্ট আমার কতটা উৎসাহ দান করে। তবে একটা রিকোয়েস্ট, যদি ফুল ভিডিও না না দেখতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন না, ফুল ভিডিও দেখবেন, সুন্দর করে কমেন্ট করবেন। আর আমার কাছে কোনো সাপোর্ট চাইতে হবে না, আমি বুঝতেই পারবো কমেন্ট দেখে। আর আমার এই ভিডিওটাকে কোন জেলা থেকে দেখেছেন অবশ্যই কিন্তু সেটা জানাতে বলবেন না। আপনাদের কমেন্ট ধরে আপনাদের পেজে যেয়ে ভালোবাসা দিয়ে আসবো। আর আজকে আমার এই আর্টটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।